হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। গতবার মরিচ দেখেছি, এবারও মরিচ দেখাবো। গতবার দেখাইছি অন্য রকমের মরিচ, আজকে দেখাবো আরও অন্য রকমের মরিচ, পুরাটাই নতুন চমক। তো দেখতে থাকুন, ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে। আমার মরিচ গাছ, মরিচ বাগানে কতগুলো মরিচ ধরছে না ধরছে বিস্তারিত বলবো আজকে আমি আপনাদেরকে। এর আগের মতো আজকেও পুরা মরিচ বাড়িটি আপনাদেরকে ঘুরেই দেখাবো। এই যে দেখুন কি সুন্দরভাবে মরিচ ধরছে। এই যে দেখুন কিছু কিছু জায়গায় মরিচ পেকে গিয়েছে। প্রত্যেকটা গাছেতে আমার অনেকগুলা করে মরিচ ধরে আছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে প্রত্যেকটা মরিচ গাছে আমার মূলত মরিচগুলি লাল হয়ে গেছে, লাল রঙের হয়ে গেছে, সবুজ থেকে লাল হয়ে গেছে, মানে পুরোট হয়ে গেছে। এর আগে মরিচ কলাইছিলাম প্রায় আমার 4 কাঠা মাটিতে মরিচ কলাইছিলাম প্রায় 8 মনের মতো। এবারও মরিচ আশা করতেছি হয়তো 8 মনের থেকে বেশি হবে। এই দেখুন কতগুলা মরিচ ধরছে। মরিচের ভাড়ায় আমার মরিচ বাগান, মরিচের গাছগুলি হেলে গিয়েছে, মাটির সঙ্গে লেটপটা লেটপটি করতেছে। দেখুন কত বড় বড় মরিচ ধরছে, দেখছেন। আমি জানি না আপনাদের এলাকায় মরিচ আবাদ হয় কি না হয়, শুধু আপনারা বাজার থেকে নিয়ে যান কিনে, কিন্তু আমরা আবাদ করতেছি। আমি অনেক কিছুই আবাদ করি এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের সামনে আরও নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসতেছি, আপনারা দেখবেন। কিন্তু দেখছেন আমার মরিচ বাগানে কতগুলো মরিচ ধরছে। খুশিতে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারাও দেখবেন। এবং কি যদি ভালো লেগে থাকে তাহলে অন্য ভাইদেরকে শেয়ার করবেন। দেখছেন প্রত্যেকটা মরিচ গাছে কতগুলো করে মরিচ ধরছে। এই যে দেখুন মরিচের ভাড়ায় ডালগুলি কীরকমভাবে মাটির সঙ্গে তলিয়ে গিয়েছে। তো যাই হোক, মরিচ কলা তুলবো আমি। আমি এর আগে মনে হয় মরিচ তোলানোর ভিডিও দেখাইতে পারি নাই, এবার আশা করতেছি মরিচ তোলানোর ভিডিও দেখাবো। এরপরে ভিডিও আসতেছে মরিচ তোলার ভিডিও। তো যাই হোক, আপনারা দেখবেন। এই যে দেখুন কতগুলো মরিচ পেকে গিয়েছে, একদম পুরোট হয়ে গেছে। এর আগে মনে হয় এই মরিচগুলি কলানো হয় নাই, মানে ছোট ছিল, এবার পেকে গিয়েছে, এবার কলাইতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। এই যে দেখছেন কতগুলো পাকছে, কি সুন্দর দেখাচ্ছে। কিন্তু আরেকটা কথা হচ্ছে কি যে মরিচগুলি এত ঝাল, এত ঝাল, কলাইতে গেলেও কষ্ট লাগে, অতিরিক্ত ঝাল এই মরিচগুলি। এই যে দেখছেন প্রত্যেকটা গাছেতে কতগুলা করে মরিচ ধরে আছে। এবং কি গাছগুলি যে খুব একটা বড় হয়েছে তা না, 1 থেকে 1.5 হাতের মতো হয়েছে মরিচ গাছগুলি। এই যে দেখুন, একটু যদি নিচুটা দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, বেশি খুব একটা মোটাও না, এই যে দেখুন কতটা। আর মরিচ মূলত ধরে আছে অনেকগুলা করে গাছ, প্রায় 1 থেকে 1.5 কেজির মতো করে মরিচ ধরে আছে প্রত্যেকটা মরিচ গাছেতে। আমি যদি আরও ভিতরে যাই আমি আরও বেশি মরিচ দেখাইতে পারবো।
এই যে ভিতরে চলে আসছে, এই যে দেখুন এই গাছটির ক্ষেত্রে কি এরকমটাই হয়েছে, মাটির সঙ্গে লেটপেটা লেটপেটি করতেছে। যাই হোক, অনেকগুলো মরিচ ধরছে গাইস, আল্লাহর অশেষ রহমতে। দেখছেন কতগুলা মরিচ ধরছে এবং কি অনেক মরিচ পেকে গিয়েছে। মরিচগুলি তুলবো। তো আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আবার সবার আগে ভিডিওটি পৌঁছাবে। দেখছেন কতগুলা ধরছে মরিচ, অসাধারণ মরিচ ধরছে। দেখছেন গাইস কতগুলা মরিচ ধরছে এই গাছটাতে। মূলত প্রায় মনে হয় 4 থেকে 5 কেজির মতো মরিচ হবে। গাছটি কিন্তু খুব একটা বড় না, অনেকগুলা মরিচ ধরছে। ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি ভালো লাগলে অন্য ভাইদেরকে শেয়ার করবেন এবং কি আমার চ্যানেলের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার যদি না থাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।